আমরা এখন আছি রাবার বাগানে। চারদিকে চা বাগান, মধ্যে হলো রাবার বাগান। রাবার বাগানের বিষয়টা হলো এই যে রাবারগুলো হয় এই রকম গাছ, গাছের নিচে আসে, নিচে এরকম খেজুর গাছের মতো, খেজুর গাছের মতো কষ বের হয়, কেটে দেওয়া হয় এরকম। কেটে দেওয়ার হলে পরে এখান থেকে কষ বের হইতে থাকে, হইতে হইতে এভাবে আস্তে আস্তে গিয়ে এখানে কষ পড়ে। এখানে বাটি দেওয়া আছে, এখানে বাটিগুলো ওঠানো হয়ে গেছে দেখা যায়, এগুলিতেও বাটি দেওয়া আছে।
ও এটা এই জন্য দিছে এখানে পরে যে
খেজুর সিস্টেমে। এই আমি আছি রাবার বাগানে। এটা হলো মাধবপুর এলাকা, কমলগঞ্জ, কমলগঞ্জ এলাকা। আমরা অনেকগুলি চা বাগান দেখেছি, আরও দু একটা চা বাগান দেখতে সামনে শর্টকাট করবো।
আমরা তুই উঠাইছিস? হ্যাঁ, ভালো উঠেছিস। দেখ দেখ, এইটা বলে এখানে কোমরে হাত দিয়ে।
দেখি কেমন হয়েছে।
হ্যাঁ মুরব্বি, আমার একটা তুলে দেন
মুরব্বি।
আল্লাহ হাফিজ। আমরা রাবার বাগানকে আল্লাহ হাফিজ বলে দিলাম। আমরা চলে যাচ্ছি অন্য গন্তব্যে।
তুই তো মোর সাথে শত্রুমি করছিস, জানো না?
এই হলো রাবার,
কেমন কেমন তুলছিস?
আবিষ্কার করেছিল কে রে?
এইটা সুন্দর, এটা ইয়াটা সুন্দর, ভিউটা সুন্দর। এই কাটছে, এদিকে কাটতে পড়তেছে, এখান থেকে আমি তুললাম এটা,
হ্যাঁ, তুই এরকমই কর রে।
এদিকে তুলা আমি এটা দেখলাম ভালো, মানে জিনিসটা স্পষ্ট আর কি, কেমনে করে
হ্যাঁ, মজা করতেছি, সিরিয়াসলি নিও না।
কার ফোন এটা? এই দাও, তোর ফোন আমার কাছে।
কেন?
কি জানি, আমি কইতে পারি না।
হয়েছে। চলো, ভালো লাগলো, চলো।
রাবার বাগানের পাশে এই চা বাগান অনেক।